উদ্বোধন করে দিল
থ্রোয়িং করলেন ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির একজন খেলোয়াড়, বাড়িয়েছেন লম্বা করে রয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ইলিয়াস, অনেকটাই দৌড়াচ্ছেন, বলটিকে নিজ আয়ত্তে নেওয়ার চেষ্টা, অনেক চেষ্টা করেছিলেন, রাখতে পারেননি। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিহাদ কাকে দেবেন? দিয়েছেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহফুজকে, মাহফুজ বাড়িয়েছেন লক্ষ্যভ্রষ্ট। এখানে রয়েছেন আপন, ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির আপন, তার পায়ে বল নিজ ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছেন, তাকে আটকাবে কে? সেখান থেকে পাস করেছেন, উদ্দেশ্য ইলিয়াস, লক্ষ্যভ্রষ্ট। সেখান থেকে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিহাদ এখানে ফাউলের শিকার হয়েছেন। ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির অধিনায়ক ইলিয়াস বাড়িয়েছেন, সাকিব কি করেন? কিন্তু না, রেফারি তার সিদ্ধান্ত অটল, আবার পুনরায় ফ্রি কিক নেবেন,
ফ্রি কিক খেলোয়াড় কল্যাণ সমিতি।
ফ্রি কিক নেবেন ইলিয়াস, দিয়েছেন রুমিকে, কি করবেন রুমি? পাস দেওয়ার চেষ্টা রাখতে পারেননি। রয়েছেন তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে সেই ঝাটকা চুলের উনচল্লিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দুর্জয়, দুর্জয় রাখতে পারেননি। ছষট্টি নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মারুফ, সেখান থেকে আবারও সাকিব, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মাঝ মাঠে বল জিহাদের পায়ে, সেখান থেকে ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তানভীর। সিরাজগঞ্জ সদর ইয়াং ফোর্স এফসি। দর্শক মন্ডলী আপনাদের কামব্যাক চাই। প্রথমার্ধে দর্শক চেয়েছিল ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতির কামব্যাক। সমস্ত দর্শক মন্ডলী হাড্ডাহাড্ডি একটি খেলা দেখতে এসেছেন, আশা করি আপনারা সেই খেলাটি আমাদের উপহার দেবেন।
আবারও আক্রমণে মারুফ, মারুফ কিক করেছিলেন, ডিফ্লেকশন হয়ে যাত্রায়।
মারুফ।
ফিরোজ, ফিরোজ থেকে আপন, আপন থেকে নাম্বার আট সাকিব,
আবারও সেই আপন দিয়েছেন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রুমিকে, বাড়িয়েছেন লম্বা করে ইলিয়াসকে, ক্যাপ্টেন ইলিয়াস, তিনি বলটিকে লুফে নিয়েছেন। ভালো একটি আক্রমণ হওয়ার চেষ্টা, দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করেন। অধিনায়ক ইলিয়াস, দেখা যাক তার নামের সাথে সে গোলটা বজায় রাখতে পারেন কিনা। তিনি এখনো সেই ইলিয়াস, বিপদ কিন্তু কাটেনি, একজন দুজনকে কাটিয়ে সেই ইলিয়াস। সেখান থেকে রয়েছিলেন আপন না, গোলরক্ষক ইসলাম বলটিকে লুফে নিয়েছেন, বাড়িয়েছেন ফিরোজকে,
ফিরোজ,
মাঝ মাঠে বল, আবারও সেই আপন। আপন কাকে দিবেন, কাকে দিবেন? গোল পোস্টে বুলেট কিক, অল্পের জন্য গোলরক্ষক ভুয়াপুর খেলোয়াড় কল্যাণ সমিতি। একজন খেলোয়াড়ের পরিবর্তন, সম্মানিত রেফারি মহোদয়, একজন খেলোয়াড়ের পরিবর্তন। খেলোয়াড় পরিবর্তন করতে আপনারা প্রথমে সহকারী রেফারি লাইন্সম্যানকে জানাবেন।
প্রথমবারের মতো আপনকে হলুদ কার্ড দিলেন অবৈধ আচরণের জন্য।
অবৈধ আচরণের জন্য রেফারি তাকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক। মাঠে প্রবেশ করছেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সজীব এবং মাঠের বাইরে চলে গেলেন তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহফুজ। আক্রমণ ছিল কিন্তু গোলরক্ষক জীবনকে সতর্ক করে দিলেন রেফারি আব্দুল হাকিম। হচ্ছে এখন পর্যন্ত খেলার ফলাফল ভুয়াপুর এক সিরাজগঞ্জ, দুঃখিত ভুয়াপুর দুই সিরাজগঞ্জ এক। ভালো একটি আক্রমণ, এখানে রয়েছেন ইলিয়াস, অল্পের জন্য কি একটা সুযোগ ছিল তারা করে নিয়েছেন। একটি গোলে তারা পিছিয়ে থাকলে পরবর্তীতে দুই এক গোলের লিডে তারা এগিয়ে রয়েছেন। চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জীবন, উদ্দেশ্য ছিল চার নম্বর জার্সি পরিহিত জিহাদ, রাখতে পারেননি। এখানে আবারও সেই সাকিব, উদ্দেশ্য ছিল ইলিয়াস, রাখতে পারেননি। আবারও সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃতিক রোশন।
হ্যালো, হ্যাঁ কও। বাবুর।